নবীজি বলছেন কিয়ামতের অনেকগুলো আলামত আছে, এর মধ্যে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে ইত্তাখাযু রুউসাহুম জুহালা, জাহিলদেরকে আপনারা নেতা বানাইবেন, মূর্খদেরকে অজ্ঞদেরকে আপনারা নেতা বানাইবেন ভোটের মাধ্যমে, আর ওই জাহিল অজ্ঞরা ক্ষমতায় বসবে, এরা আবার একদল জাহিল অজ্ঞ মূর্খদেরকে ব্যবসায়ী বানাইবে, আর ওই ব্যবসায়ীরা সিন্ডিকেটের মাধ্যমে পুরা দেশের মানুষকে সময়ে অসময়ে কষ্ট দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাই বানায় বললাম, বানায় বললাম বুখারী আপনি কোনো ইত্তেখাযু রুউসাহুম জুহালা, ওলামায়ে কেরামরা সাক্ষ্য দিবেন এই এই অংশ হাদিসের মধ্যে আছে না নাই। কিয়ামতের আলামত হচ্ছে এটা, কিয়ামত ঘনিয়ে আসবে ওই সময়ে যখন মানুষ নাকি ইত্তাখাযু রুউসাহুম জুহালা, যখন জাহিলকে বানাবে নেতা। আজকে সমাজের প্রতিটা সেক্টরে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যারা জাহিল মূর্খ অজ্ঞ, যারা Islam সম্পর্কে কিচ্ছু বুঝে না, ওরা আজকে প্রতি জায়গায় নেতা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য শান্তি আশা করছেন, শান্তি কশ্চিন কালেও আপনার কপালে জুটবে না, আমার কপালে আসবে না। দু চারটে ভালো মানুষ দিয়ে কি হবে? সমাজে খারাপ মানুষের সংখ্যা এখন বেড়ে গেছে, দু চারজনে কিছু করতে পারবো না। আমার ক্ষমতা এই মিম্বর পর্যন্ত, মিম্বর থেকে নামার পরে আমার আর দুই পয়সার ক্ষমতা নাই। মিম্বর থেকে নামার পরে যদি কমেডি আজকে বলে আপনি আগামী আসরের নামাজ আর পড়াইতে পারবেন না, আমার এখানেই শেষ। সুতরাং আমার দ্বারা সমাজ পরিবর্তন হবে না। সমাজকে পরিবর্তন করতে হলে নেতার পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নেতা নির্বাচন করার আগে চিন্তা করতে হবে কাকে বসাইছেন আপনি। আপনি কি বলে করোনা গাছ রোপণ করেছেন আর আঙ্গুর ফলের আশা করেন, আপনার মতো ভুকা দুনিয়ার জমিনে আর কেউ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কি বলে তেঁতুল গাছ রোপণ করেছেন আর মিষ্টি আমের আশা করতেছেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। মানেন আর না মানেন, আমার এই কথা আপনার মেমোরির মধ্যে দিয়ে গেলাম। আপনি পঞ্চাশ বছর পরে যদি আপনার হায়াত থাকে, আপনি একদিন বালিশের সঙ্গে মাথা লাগিয়ে চিন্তা করবেন যে হুজুর যা বলছিল কোরআন হাদিসের আলোকেই বলছিল, হয়তো আমার পিঠের উপরে পড়ছিল, এটা ছিল আপনার দোষ, এটা আমার দোষ ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক?